তুমি আমাকে বিয়ে করবে কবে সেটা বলো।
এইমাত্র পড়াশোনা শেষ করে দুজনেই আসলাম দেশে। এখন কিছু একটা করি, তারপরে বিয়ে।
আমি অত কিছু জানতে চাচ্ছি না। দুলাভাইয়ের নজর আমার উপরে পড়ে গেছে এখন।
বলো কি?
হুম, এখন আমি চাচ্ছি তুমি আমাকে বিয়ে করো।
দুলা ভাই, দুলা ভাই তোমার দিকে নজর দিছে, কি বলেছে?
বলছে তোর বোনের সমস্যা হ্যান ত্যান, তো তুই আমার সাথে সময় দে হ্যান ত্যান, সাতশো দরকার হলে আমাকে বিয়ে করে নে। আমি এসব পারবো না, সবই বুঝতে পারছো তুমি।
বুঝতে পারছি,
কেন তোমাকে এত তাড়াহুড়ো করে ডাকলাম বুঝতে পারতেছো না?
আমি বুঝতে পারছি। আমি আমি আগেই জানতাম তুমি যদি এই বাড়িতে আসো তোমার দুলাভাই এরকম একটা কিছু করবে। কারণ তোমার বোন তো অনেকদিন হলো অসুস্থ হয়ে আছে। হুম, দুই বছর হলে তোমার ভাই যদি তোমাকে একা পায়ে ছাড়বে না কিন্তু।
হুম, দুই বছর। আর হুটহাট করে ঘরে চলে আসছে, আমার ভালো লাগছে না।
হুম, এর তো একটা ব্যবস্থা করতেই হবে।
তাহলে তুমি বলো আমি কেন এত তাড়াতাড়ি ডাকলাম?